আপনারা জানেন তামান্না এই 23শে জুন যে কালীগঞ্জের বাই ইলেকশনের গণনা চলাকালীন যখন তৃণমূল জিতছে, সেই জিতের উল্লাসে তৃণমূল যখন মুলান্দি গ্রামে তামান্নার বাড়িতে বোমা মারে, সেখানে তামান্না খুন হয়। একটা ফুটফুটে ছোট বাচ্চা, ক্লাস 4-এ পড়া বাচ্চা, 10 বছর বয়স, তৃণমূলের বোমার আঘাতে, তৃণমূলের উন্নয়ন বোমার আঘাতে সে খুন হয়। তো সেই তার প্রতিবাদে তামান্নার যাতে দোষীরা শাস্তি পায়, তাই আমরা আগামীকাল sfi, ভারতের ছাত্র ফেডারেশন, গোটা বাংলা জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে sfi যেখানে আছে সর্বত্র প্রতিবাদ ও আন্দোলন সংগঠিত করছে যাতে তামান্না বিচার অবিলম্বে হয়। তার জন্য আমরা আগামীকাল sfi পলাশী থেকে একটা ডাক দিয়েছি। আগামীকাল কালীগঞ্জের সর্বত্র প্রত্যেকটা স্কুলে ছাত্র ধর্মঘটের আমরা ডাক দিয়েছি, যাতে কালীগঞ্জের সমস্ত ছাত্রছাত্রীরা, তামান্না নিজেও একজন ছাত্রী, তাই কালীগঞ্জের সমস্ত ছাত্রছাত্রীদের কাছে এটাই বলা, প্রত্যেককে রাস্তায় নামা, প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তোলা। তার জন্য প্রত্যেকে আগামীকাল ছাত্র ধর্মঘটকে সফল করার জন্য অনুরোধ করছি আমরা sfi তরফ থেকে। তাই আগামীকাল কালীগঞ্জের প্রত্যেকটা স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার ডাক দিচ্ছি, কালকে বন্ধ থাকবে। এইভাবেই কালীগঞ্জের ছাত্রছাত্রীরা তামান্নার খুনিদের শাস্তির জন্য প্রতিবাদ জানাবে। আপনারা আমাদের হাতে দেখছেন, এইটা হচ্ছে তামান্নার কবরের মাটি। তামান্নার কবরের মাটি এটা। আমাদের sfi এর যে সাদা পতাকা, লাল সাদা পতাকা, যে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকায় আমরা এই মাটিকে আমরা সংরক্ষিত রেখেছি। আমরা প্রতিজ্ঞা করেছি যে যেহেতু তামান্না পরিবার সংসদীয় গণতন্ত্রের অধিকার প্রয়োগ করেছিল, ওদের একটাই দোষ, তামান্নার দোষ এটাই যে তামান্নার পরিবারের লোক তৃণমূলকে ভোট দেয়নি, শাসককে ভোট দেয়নি। ওরা গণতন্ত্রের গলা কেটেছে, ওরা গণতন্ত্রের আওয়াজকে দাবিয়েছে। তার জন্য আমরা আমাদের এই গণতন্ত্র, স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকায় এই মাটিকে আমরা সংরক্ষিত রক্ষিত রাখবো। আমরা শপথ নিয়েছি তামান্নার কবরের মাটি থেকে, তামান্নার কবর থেকে যতদিন না এই তামান্নার খুনিদের, এই বম্মারা সরকারকে, এই যারা এই উল্লাসের এই একদম এই রাজনীতির যে একদম বিশৃঙ্খল শৃঙ্খলা যে তৈরি করছে, এই বর্বরতা চরম পর্যায়ে যখন এই বর্বরতা পৌঁছে গেছে, এই বর্বরতাকে, এই বর্বর সরকারকে, এই তামান্নার খুনিদেরকে যতদিন না আমরা বাংলা ছাড়া করছি, ততদিন এই তামান্নার মাটি আমাদের কাছে সংরক্ষিত থাকবে আমাদের sfi দপ্তরে। তাই তামান্নার মাটি থেকে আমরা কসম খাচ্ছি যে আমরা যতদিন না তামান্নার খুনিদের শাস্তি হবে, ততদিন sfi ও ধর্মনিরপেক্ষ মানুষ রাস্তায় থাকবে, আন্দোলন করে প্রতিবাদ গড়ে তুলবে। আমরা sfi তামান্নার পরিবারের পাশে আছি, তামান্নার বিচারের জন্য আমরা রাস্তায় আছি। তাই আগামীকাল কালীগঞ্জের প্রত্যেকটা ছাত্র ছাত্রী অভিভাবকদেরকে উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে আসুন, এই ধর্মঘটকে সফল করুন। এটা শুধু একটা ছাত্র ধর্মঘট নয়, এটা প্রমাণ, এটা সে তার প্রতিবাদ, যে অন্যায়ের প্রতিবাদ। এটা যে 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 যারা যারা ভাবছে জিতে গেলে সব পেয়ে গেলাম, যারা ভাবছে আমরা সরকার আছি মানে সব আমাদের, যারা এই গণতন্ত্রকে একদম মানে বহিষ্কার করতে চাইছে, যারা সংবিধানকে মানছে না, যারা বোমাকে নিজের রাজনীতির হাতিয়ার ভাবে, যারা বোমাবাজিকে, বুথ দখলকে, গুন্ডাবাজিকে নিজের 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 রাজনৈতিক হাতিয়ার ভাবে, তাদের উদ্দেশ্যে বলছি, তাদের বিরুদ্ধে সবাই পথে নামুন, এই বর্বরতার বিরুদ্ধে রাস্তায় নামুন। এই সবাইকে একত্রিত হয়ে হিন্দু, মুসলিম, ছাত্র ছাত্রী, অভিভাবক, গ্রামের মানুষ, সমাজের মানুষ, যুব ছাত্র সকলকে বলছি রাস্তায় নামুন। এই বর্বরতার আজকেই আমাদেরকে বিরোধিতা করতে হবে, নাহলে আগামী দিনে এই তৃণমূল, এই RSS, এই বিজেপি, এদের এই হিন্দু মুসলিমের রাজনীতির কারণে আগামী দিনে বাংলা জুড়ে আরও ঘরে তামান্না খুন হবে। যাতে আগামী দিনে আরও তামান্না না হয়, আগামী দিনে আরও অভয়া না হয়, আগামী দিনে আরও যাতে এই পার্কস্ট্রিট না হয়, তার জন্য আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। তাই প্রত্যেকে আসুন, সকলে আসুন, এই প্রতিবাদে সামিল হন। আগামীকাল sfi এর ডাকে কালীগঞ্জের সর্বত্র সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে, সরকারি বেসরকারি কলেজে ছাত্র ধর্মঘটকে সফল করুন। এই বলে আমি আমার কথা শেষ করছি। তাই প্রত্যেককে অনুরোধ, প্রত্যেকে আগামী দিনে আসুন, এই ধর্মঘটকে সফল করুন। এটা প্রত্যেকের দায়িত্ব, এটা শুধু sfi এর দায়িত্ব নয়, এটা আপনি সাধারণ জনগণ, কালীগঞ্জের মানুষ, বাংলার মানুষ, একজন মানুষ হিসেবে এটা আপনার কর্তব্য যে আমার তামান্নার খুনিদের শাস্তি দিতে হবে। তাই আগামীকাল প্রত্যেককে কালীগঞ্জের সর্বত্র সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে তালা ঝুলবে, এই ধর্মঘট, ছাত্র ধর্মঘট সফল হবে এই আশা রেখে, এই বার্তা নিয়ে আমরা আজকে বেরোবো। প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজের ক্যাম্পাসে, স্কুলের গেটে, স্কুলের ক্লাসরুমের মধ্যে ঢুকবো, ছাত্রদের কাছে পৌঁছাবো, অভিভাবকদের কাছে পৌঁছাবো, যাতে এই ধর্মঘটকে সফল করে। এই ধর্মঘট তামান্নার ধর্মঘট, এই ধর্মঘট তামান্নার শান্তির ধর্মঘট, এই ছাত্র ধর্মঘট তামান্নার খুনিদের শাস্তি দেওয়ার ধর্মঘট, এই ছাত্র ধর্মঘট বাংলাতে হিংসাকে তাড়ানোর ধর্মঘট। এই ধর্মঘট, এই ছাত্র ধর্মঘট এটা রূপ দেবে যে রূপ এই পশ্চিম বাংলা থেকে তামান্না খুনিদেরকে উৎখাত করবে। তামান্নার মা বলেছিল, তামান্নার মা বলেছে যে তৃণমূল জানতো আমার একটাই মেয়ে, তবু ওরা তামান্নাকে খুন করেছে। এই হিংসা কিসের, এত হিংসা কিসের, এত অহংকার? শুধু একটা সিট জিতে গেলে এত অহংকার। তাই এই অহংকারের পতন আমাদেরকেই করতে হবে। তৃণমূলের অহংকারের পতনকে করার জন্য প্রত্যেককে আসুন, রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। তাই আগামীকাল sfi ডাকে যে ধর্মঘট, সেই ধর্মঘটকে সফল করার উদ্দেশ্যে গোটা কালীগঞ্জবাসীকে আবেদন রাখছি sfi এর তরফ থেকে, আপনারা সকলে এই ধর্মঘটকে সফল করুন।